আজ আমি কর্ণাটক ভ্রমণের ষষ্ঠ পর্ব দিয়ে শুরু করছি। কর্ণাটকের মূল আকর্ষণ মাইসোর। এই মহীশূর বা মাইসোরে অনেক কিছু দেখার মতন জায়গা আছে, যেমন Mysore palace, Brindavan garden, Srirangapatna, Chamundi hills প্রভৃতি। তো একই ভিডিওতে এতগুলি জায়গা তো দেখানো সম্ভব নয়, তাই আজকে আপনাদের দেখাবো mysore palace আর বৃন্দাবন গার্ডেন। গত পর্বে কর্ণাটকের কুর্গের ভিডিও যারা দেখেননি তারা ওপরে আই বাটনে গিয়ে দেখে নিতে পারেন। এই মুহূর্তে রয়েছি মাইসোর প্যালেসের ভেতরে। এখানে ভেতরে কিন্তু অনেকটা জায়গা নিয়ে mysore palace. এই মাইসোর প্যালেসের মধ্যে ব্যাটারি চালিত গাড়িও রয়েছে, যাদের হাঁটতে অসুবিধা হয় তাদের জন্য। এছাড়া রয়েছে ক্লক রুম, লাগেজ রাখতেও এখানে আপনি পারবেন। আর এখানে কিন্তু ভেতরে এদের নিজস্ব হ্যান্ডক্রাফটসের দোকান আছে। মাইসোর প্যালেসের ভেতরটি খুব সুন্দর সুসজ্জিত বাগান দিয়ে তৈরি। আর এই বাগানে নানান ধরনের ডিজাইন করা রয়েছে। একটি লাল কেল্লার আদলে কিন্তু সুন্দর বাগান এখানে রয়েছে। এই মাইসোর প্যালেসে আপনাকে ঢুকতে হলে দিতে হবে 100 টাকা জনপ্রতি এবং 10 থেকে 18 বছরের বাচ্চার লাগবে 50 টাকা জনপ্রতি। এটি ওয়াদিয়ার রাজবংশের একটি স্থাপত্য। এই ওয়াদিয়ার রাজবংশ কিন্তু এখানে এখনও বসবাস করে এবং 1912 সালে এই মাইসোর প্যালেসটির নির্মাণ শেষ হয়। সোম থেকে রবি এই 7 দিনই সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত সাধারণ জনগণের জন্য এই প্যালেস খোলা থাকে। এখানে DSLR charge 100 টাকা, মোবাইলের কোনো চার্জ নেই। আর বাইরে পার্কিংয়ের জন্য আপনাকে 50 টাকা দিতে হবে। ভেতরে সুসজ্জিত কাজ আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। দুর্দান্ত এই কারুকার্যিত এত সুন্দর একটা হল রয়েছে, যেটা মাইসোরের আমরা ছবি দেখলে এই ছবিটাই প্রথম চোখে পড়ে। আর কাঠের কাজ এখানকার খুবই বিখ্যাত। অনেকগুলি দরজা এবং সিলিং এত সুন্দর কাঠের কাজ করা রয়েছে, আর সেটা ভার্নিশ করার মতন চকচক করছে। তো এত সুন্দর দেখতে লাগবে, মানে নিজের চোখে না দেখলে এই ক্যামেরায় সে ছবি কিন্তু ফুটে উঠছে না। এছাড়া এই প্যালেসে আসতে গেলে কিন্তু আপনাকে জুতো খুলে ওদের কাউন্টারে জমা রেখে খালি পায়ে আসতে হবে। আর প্যালেসের ভেতরে আপনি আন্ডারগ্রাউন্ডে আপনাকে খানিকটা নামতে হবে। ভেতরে কিন্তু অনেকগুলি সিঁড়ি রয়েছে। এবার বলি মাইসোর কিভাবে আসবেন। ব্যাঙ্গালোর থেকে সড়ক পথে মাত্র 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন মাইসোরে। মাইসোরে কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত শহর রয়েছে তার সঙ্গে খুব ভালোভাবে গভর্নমেন্টের বাস সার্ভিস রয়েছে। কর্ণাটকের গভর্নমেন্ট বাস সার্ভিস KSRTC AC এবং নন এসি দুরকম বাসই প্রোভাইড করে।
আমি অবশ্য কিন্তু এখানকার বাসে যাতায়াত করিনি, কারণ আমার ট্যুর প্ল্যান ছিল খুবই অল্প সময়ের জন্য এবং কর্ণাটকটাকে একদম হাম্পি থেকে ব্যাঙ্গালোর অবধি আমার ট্যুর প্ল্যানে ছিল। তাই এতটা রাস্তা বাসে আমি ট্রাভেল করলে পুরোটা কভার করতে পারতাম না। তাই আমি একটি হাম্পি থেকে গাড়ি নিয়েছিলাম, যেটা আমাদের 9 দিনের ট্রিপ করিয়েছিল প্রায় 40,000 টাকায়, একটি এসি ইনোভা গাড়ি।
mysore palace দেখা কমপ্লিট হলো। ঢুকেছিলাম 2:30-এ, এখন বাজে 4:30। 2 ঘন্টা পাক্কা সময় লাগলো mysore palace দেখতে। ভেতরটা খুবই সুন্দর, দেখবার মতন জিনিস, ক্যামেরাও অ্যালাউ আছে, চার্জেবল। আর এখন বেরিয়ে যাচ্ছি, এবার যাব বৃন্দাবন গার্ডেন দেখতে, কারণ সন্ধ্যেবেলাটা ফাউন্টেনটা একটু দেখার ইচ্ছা আছে। যত জানি না কতক্ষণ থাকতে পারবো, বৃন্দাবন গার্ডেনটা দেখি কতটা ঘোরা যায়। তো চলুন যাওয়া যাক Brindavan garden. Mysore palace complete, শুধু ইলুমিনেশনটা দেখবো আজকে অথবা কালকে।
mysore palace থেকে প্রায় 22 কিলোমিটার দূরে, সময় লাগবে কম বেশি 1 ঘন্টা। পৌঁছে গেছিলাম সুন্দর একটা সন্ধেবেলায় বৃন্দাবন গার্ডেনে।
চলে এসেছি বৃন্দাবন গার্ডেন, আর এখন সময় হচ্ছে 6:30 সন্ধ্যেবেলা। সন্ধে হয়েই গেল আস্তে আস্তে। চরম পার্কিং আর ওয়েদারও দুর্ধর্ষ সুন্দর, মানে এত সুন্দর সানসেট, মানে খুব রেয়ার দেখেছি। আর ড্যামটা পুরো মানে তিরঙ্গা কালার দিয়ে রেখেছে, এখন লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়নি। প্রচুর পার্কিং, মানে প্রচুর, মানে কয়েক হাজার গাড়ি শুধু দাঁড়িয়ে পার্কিং এ, মানে জমজমাট এলাকা যাকে বলে। আর এই দুদিন দেখছি মাইসোরে প্রচন্ড ভিড় হচ্ছে দশেরার জন্য।
এখান থেকে জনপ্রতি 50 টাকা, বাচ্চাদের 10 টাকা এবং ডিএসএলআরের 100 টাকা টিকিট কেটে বৃন্দাবন গার্ডেনের ভেতরে ঢুকে যেতে হবে। এখানের পার্কিং কিন্তু 100 টাকা। বৃন্দাবন গার্ডেন মোটামুটি সকাল 7টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে এবং এখানকার মূল আকর্ষণ লাইট অ্যান্ড সাউন্ড। এটি সন্ধ্যে 7টা থেকে 8টা, মানুষের ভিড় ও তার উপস্থিতির উপর নির্ভর করে এর সময়সীমা ওরা চালু করে। এত সুন্দর লাইটিংওয়ালা পার্ক, আপনাকে পুরোটা ঘুরতে গেলে হাতে 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে আসতেই হবে। এই পার্কটি কিন্তু দেখে মনে হচ্ছে যতটা না বড়, আদপে কিন্তু অনেকটা জায়গা নিয়ে অনেকটা হাঁটতে হয় এবং অনেকটা বড় এর পরিধি।
দিনের বেলা এই পার্ক আমি আসিনি, তবে ছবি দেখেছি। আর রাত্রিবেলা নিয়ে চাক্ষুষ দেখলাম। লাইটিং যারা ভালোবাসেন, ও বাবা কি জলের ঝাপটা দিচ্ছে এখানটা, মানে পুরো ভিজে যাওয়ার সমান। লাইটিং যারা ভালোবাসেন তারা অবশ্যই রাত্রিবেলা এসে দেখবেন। রাত্রিবেলা এলে দুটো জিনিস হবে, লাইট অ্যান্ড সাউন্ডটাও দেখতে পাবেন আর এই আলোর রোশনাইও দেখতে পাবেন। পার্কটা পুরো আলোয় আলো একদম, মানে কলকাতায় দুর্গাপূজায় চলে এসেছি যেন এরকম অবস্থা। পার্ক স্ট্রিটে 31st নাইটের মতন একদম এত আলো, দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ।
কাবেরী নদীর ওপর কৃষ্ণসায়র এই ড্যামে ভারতের জাতীয় পতাকার প্রজ্বলন রয়েছে। আর এই ড্যাম দিয়েই নৌকা বিহার করে আপনি পৌঁছে যেতে পারেন ইলুমিনেশনের জায়গায়।
এখন যাচ্ছি লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে। লাইট অ্যান্ড সাউন্ডটা হয় হচ্ছে এইখানের একদম ওই কর্নারে একটা ছোট বোধহয় কিছু আছে, ওইখানটা হয়। হ্যাঁ, ওখানেই দেখছি ফাউন্টেনগুলো হচ্ছে। আমি তো প্রথমে ভাবলাম যে এখানে হবে, বাট এখানে হয় না, অত দূর যেতে হবে। অথবা সন্ধ্যাবেলা আপনি এই বোটে করে যেতে পারেন হচ্ছে ওইখান অবধি। বোটের রাউন্ড ট্রিপটা 80 রুপিস আর সিঙ্গেল ট্রিপটা হচ্ছে 40। তো
এটা কিন্তু কোনো পার্ক নয়, এটা হচ্ছে দশেরার সময় মাইসোরের রাস্তা। এত সুন্দর লাইটে সাজানো থাকে মাইসোরের পুরো রাস্তাঘাট যে সেটা দেখবার মতন। বৃন্দাবন গার্ডেনের লাইট অ্যান্ড সাউন্ড দেখে এবার ফিরে এসেছিলাম মাইসোর শহরে। কালকে সকালবেলা চলে যাব চামুন্ডি হিলস আর শ্রীরঙ্গপত্তনা দেখতে। তো পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, নতুন ভিডিও নিয়ে আসছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Seeing Unlimited.